এই সরকারের একটা অবস্থান থাকার কথা ছিল যে হ্যাঁ, আমরা সবার জন্য স্বাস্থ্য আগের সরকারগুলো নিশ্চিত করতে পারেনি, ঠিক তো আমরা নিশ্চিত করবো। তো ডক্টর ইউনূস, আপনি কেন তাহলে ক্ষমতা আছেন? আপনি এসেছেন কি জন্য? এতগুলো মানুষের রক্ত, এতগুলো শহীদ হওয়ার পরে, এতগুলো মানুষ পঙ্গু হওয়ার পরে আপনি কেন তাহলে এসেছেন? এই ছোট্ট জিনিসটা আপনি করতে পারেন নাই কেন কমিশন রিপোর্ট? আবার সেখানে শুধু তা না, সেটা তো নাই, তারপরে সেখানে কি আছে? সেখানে আছে সরকার নীতির মধ্যে স্বাস্থ্য, এটা তো কোম্পানিদের তত্ত্ব, সবার জন্য স্বাস্থ্যের দরকার নেই, খালি যত মন্ত্রণালয় আছে সব মন্ত্রণালয় স্বাস্থ্য স্বাস্থ্য বলে একটা নীতি ঢুকে দিতে হবে, বা আমাদের নাকি স্বাস্থ্য হয়ে গেছে। এই যে প্রতারণা জনগণ কি করবেন, যে নীতিগত জায়গায় পরিষ্কার নাই, নীতিগত জায়গায় কোনো পরিচ্ছন্নতা নেই, যে সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করা। সারা পৃথিবীতে যতগুলো জনপ্রিয় সরকার, বিশেষত তৃতীয় বিশ্বে আমাদের মতো দেশ, এই সবার জন্য স্বাস্থ্যনীতি কার্যকর করবার যে প্রতিশ্রুতি এবং অঙ্গীকার, এটা স্বাস্থ্য কমিশনের রিপোর্টে এটাকে অস্বীকার করে ফেলা হয়েছে। এটাকে অস্বীকার করে সেখানে বসা হয়েছে HIAP, health in policy. খালি সরকার বিভিন্ন মন্ত্রণালয়ের নীতির মধ্যে ওই স্বাস্থ্যের দিকে কথা বলে। কারণ স্বাস্থ্য নিশ্চিত করতে হলে আমাদেরকে যা করতে হবে সেটা হলো এই যে তার সামাজিক নিয়ামক, আর্থসামাজিক নিয়ামক। এই যে আপনাদের ব্লাড প্রেশার বাড়ে, ডায়াবেটিস হয়, বিভিন্ন রকম অসুখ হয়, তার কারণ কিন্তু কোনো সংক্রামক অসুখ না, আপনার কোনো বীজাণু বা জীবাণু দ্বারা সংক্রমিত নন। এটাকে বলে এনসিডি, নন কমিউনিকেবল ডিজিজ। এবং এনসিডির যে হার, এই হার হলো বাংলাদেশে 67%। 10 জন রোগী যদি আপনি যায় ডাক্তারের কাছে চিকিৎসা নিতে, তার মধ্যে 7 জন এই ধরনের অসুখে ভোগে, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, এইগুলো তারা ভোগে। অধিকাংশ এই অসুখগুলো আপনি প্রতিরোধ করতে পারেন যদি আপনি সঠিক কৃষি নীতি গ্রহণ করতে পারেন, যদি সঠিক শ্রমনীতি গ্রহণ করতে পারেন, যদি আপনি সঠিক প্রিভেন্টিভ মানে প্রতিরোধমূলক স্বাস্থ্য শিক্ষার সচেতন করতে পারেন। এখানে কোনো ওষুধ বানাবার দরকার পড়ে না।
এমনকি ডাক্তারের কাছে পরামর্শ দরকার পড়ে না। এটা অধিকাংশ ক্ষেত্রে গণসচেতনতার মধ্যে এর একটা বড় একটা অংশ আমরা কি করতে পারি, আমরা করতে পারি। কিন্তু সরকার খেয়াল করবেন, বিষ ব্যবহার করছে কৃষিতে, পানিতে বিষ, জমিতে বিষ, বাতাসে বিষ। ঢাকা শহরে যেসব বাচ্চাগুলা যে এই যে আর্সেনিকের, এই যে বাতাসের যে বিষ আপনারা দেখেন, এটা যখন সে গ্রহণ করে, বাতাসের যে বিষাক্ত যে দ্রব্যগুলো আছে, সে যখন নিঃশ্বাসে গ্রহণ করে, নার্সরাই জানে কতটা বাচ্চা ক্ষতিগ্রস্ত হয়ে এই হাসপাতালে আসে। তাদের চিকিৎসার একমাত্র পদ্ধতি হচ্ছে নতুন ধরনের নগরায়ন। এই যে একটা জঙ্গল বানিয়ে রাখছি নগর নামে শহর, এটাকে ভেঙে নতুন ধরনের শহর তৈরি করা। তবে সেদিকে সরকারের কোনো খেয়াল নেই। আপনার নদীতে বিষ যাচ্ছে, জমিতে বিষ যাচ্ছে, কোনো খেয়াল নেই। আর এদিকে ডাক্তারদের আর কোম্পানিদের তারা শুধুমাত্র স্বাস্থ্য ব্যবস্থা করে ডাক্তার আছে আর কোম্পানি আছে, এটা তো হবে না। সেই জন্য আমরা মনে করছি আমাদের দিক থেকে প্রস্তাবটা খুব সহজ। আমরা বলি যে আপনি প্রথমত এই সরকারের যে নীতি, এখন যে আপনার স্বাস্থ্য কমিশনের মধ্য দিয়ে যে নীতি তারা দিয়েছেন, সেখানে যে হেলথ ফর অল, সবার জন্য স্বাস্থ্য বাদ দিয়ে তারা কি সকল নীতিতে স্বাস্থ্য এই দাবি করছেন, এইটাকে আমরা সম্পূর্ণ প্রত্যাখ্যান। ফলে স্বাস্থ্য কমিশন রিপোর্ট আমরা গ্রহণযোগ্য এক নম্বর। দুই নম্বর হচ্ছে, যদি আমরা সত্যিকারের স্বাস্থ্য নিশ্চিত করতে চাই, এই আমার এই নার্স ভাই বোনদের পাশে বসে আমরা যে কথাটা বলতে চাই সেটা হলো খুব সহজ। আমরা চাই অবিলম্বে সরকার একটা জাতীয় নার্স কমিশন গঠন করবে, অবিলম্বে, অবিলম্বে গঠন করতে হবে। এটা আমাদের দাবি। আমরা অবিলম্বে একটা জাতীয় নার্স কমিশন গঠন করবো এবং তারা এখন তাদের পেশাগত দাবি এটা তারা তুলে ধরবে। আমরা স্বাস্থ্য আন্দোলনের পক্ষ থেকে বলতে চাই, জাতীয় নার্স কমিশন করবে। জাতীয় নার্স কমিশন একটা সমমর্যাদা সম্পন্ন এবং স্বাস্থ্য ব্যবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা নির্ধারক শক্তি হিসাবে, নীতি নির্ধারক শক্তি হিসাবে তাকে গঠন করতে হবে। তালিবাড়ি করা যাবে, এটা নোয়াখালী ভাষা হবে আপনি করে একবার এটা কমিশন দাদা হবে না। জাতীয় নার্স কমিশন করবেন এবং নার্সিং পেশাকে, সেবার পেশাকে মর্যাদা দিবেন ডাক্তারদের মতো। আমি নিজে পেশার ফার্মাসিস্ট, ওষুধ দিই, ফলে যদি আপনি নার্সিং পেশাকে ডাক্তারের সমমর্যাদাপন্ন না করেন, আমরা জীবনেও আমরা জনগণের স্বাস্থ্য কাজ করতে পারবো না। সেটা করতে হলে আমাদেরকে অবশ্যই একটা জাতীয় নার্স কমিশন গঠন করতে হবে। আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা স্বাস্থ্য আন্দোলন এবং আমাদের যে নার্সদের সংগঠন আমরা যৌথভাবে এই দাবিটা তুলছি। তারা ওই জাতীয় নার্স কমিশনের একটা বড় কাজ হবে যে বিভিন্ন দাবি দেওয়া, নার্সের যে অসুবিধা, যার কারণে আমরা এখানে নার্সিং পেশা উন্নত হতে পারছে না, আমরা সেই কাজগুলো আমরা এখানে করব। আর একটা, এটা আমি নার্স ভাই বোনদের একটা ছোট্ট কথা বলতে চাই সেটার সঙ্গে, উন্নত স্বাস্থ্য ব্যবস্থার জন্য সক্ষমতা নাই। আমি অনেকবার শুনি আপনারা বলেন এই কথা, উন্নত স্বাস্থ্য ব্যবস্থা মানে কি? আমরা স্বাস্থ্য আন্দোলন থেকে লড়াই করতেছি নার্সদের মর্যাদার জন্য। আমরা রোবট আনতে বলতেছি না, খেয়াল করুন। আপনার উন্নত স্বাস্থ্য ব্যবস্থা কথাটা বলা আপনাদের জন্য আত্মঘাতী। আপনারা আবার মেডিকেলাইজেশনের জায়গায় আপনার কর্পোরেটাইজেশনের দাবি করতেছেন। আমরা যে নার্সিং পেশার যথাযোগ্য মর্যাদা এবং ভালো নার্স যেন প্রশিক্ষণ পায় এবং সত্যিকার অর্থে সেবিকা হিসেবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার মর্যাদার সঙ্গে ভূমিকা রাখতে পারে, এটা আমরা চাই। এটাই আমাদেরকে সত্যিকারের জনগণের স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করতে আমাদেরকে কি করবে, সহায়তা করবে। তো আমি আপনাদের কাছে বিনীত বিনীত মিনতি করছি, আপনারা উন্নত স্বাস্থ্য ব্যবস্থা বলবেন না, আপনারা বলবেন আমরা নার্সরা সবার জন্য স্বাস্থ্য যে নীতি আন্তর্জাতিকভাবে গৃহীত, সেই নীতি কি চাই, সেই নীতি বাস্তবায়ন। সেই নীতি বাস্তবায়ন মানে নার্সিং পেশাকে স্বীকৃতি দেওয়া, আন্তর্জাতিক, জাতীয় বা বিভিন্ন প্রকার দ্বিপাক্ষিক যে সকল সাহায্য সংস্থা আছে তাদের কাছে আমরা একটা স্বীকৃতি পেয়ে যাব। এর স্লোগানটা খুব সহজ, সবার জন্য স্বাস্থ্য। তাহলে আমরা সবার জন্য স্বাস্থ্য নিশ্চিত করার জন্য আজকে একত্রিত হয়েছি এবং স্বাস্থ্য আন্দোলনের সঙ্গে আমাদের নার্স ভাই বোনদের যে আজকে যে সম্পর্ক, আন্দোলনের যে সম্পর্ক, এই সম্পর্কের ভিত্তিতে আমরা একটা অত্যন্ত দ্রুত আমরা একটা আন্দোলন গড়ে তুলব এবং জনগণকে আমরা ধীরে ধীরে সচেতন এবং শিক্ষিত করে তুলব এবং এর মধ্য দিয়ে আমরা বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা একটা ইতিবাচক গণমুখী রূপান্তর নিশ্চিত করব, যেন বাংলাদেশের গরিব মেহনতি জনগণ সহ প্রত্যেকটা মানুষ স্বাস্থ্য সেবা পায়। আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই নার্সিং অ্যাসোসিয়েশনে যারা নেতারা আছেন, কর্মীরা যারা হাজির হয়েছেন, তাদেরকে স্বাস্থ্য আন্দোলনের পক্ষ থেকে ভালোবাসা জানাচ্ছি। আপনারা ভালোবাসা জানবেন এবং আমাদের এই ঐক্য, আমাদের একসঙ্গে আন্দোলন করবার এই যে আমাদের সংকল্প, এটা যেন ঠিক সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। তথ্যবহুল জনকল্যাণমুখী স্বাস্থ্য ব্যবস্থা গড়ার লক্ষ্যে যে গুরুত্বপূর্ণ মতামত ব্যক্ত করেছেন, তার অংশীদার কিন্তু আমরা সবাই, গণমাধ্যম কর্মী, আমরা নার্সিং এমপ্লয় যারা রয়েছে তারা, দেশের আপামর জনগণ সবাই কিন্তু এই দাবির অংশীদার। সেজন্য অনুরোধ থাকবে যে আমরা আমাদের নিজেদের স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করার জন্য, ঝুঁকিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা গ্রহণ করার জন্য সবাই সবার অবস্থান থেকে কাজ করবে। শুধু আমরা আমাদের প্রতিষ্ঠানের দাবি চাই, আমার উন্নয়ন চাই, এটা না, আমরা আমাদের সকলের সংবাদকর্মী, শিক্ষক, পেশাজীবী, যারা যেখানে শ্রমজীবী, কৃষক, সবার নিরাপদ এবং জনকল্যাণমুখী স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করার জন্য নার্সিং পেশাকে সর্বোচ্চ যেখানে যেখানে উপযুক্ত জায়গা সেখানে কাজে লাগাতে হবে, সুযোগ তৈরি করতে হবে, শিক্ষার মূল্যায়ন করতে হবে, অভিজ্ঞতা, দক্ষতা, যোগ্যতার মূল্যায়ন করতে হবে। স্যার বলেছেন যে স্বাস্থ্য সংস্কার কমিশন, আমরা স্যারের সাথে একমত। এটা আপনারা নামগুলো দেখলে বুঝবেন, এটা কোনো দিনও কোনো অবস্থায় স্বাস্থ্য সংস্কার পরিষদ হইতে পারে না। এটা চিকিৎসক বা ডাক্তার সংস্কার পরিষদ হতে পারে। আমার নার্সিং এ 60 জনের মতো স্পেশালাইজড সরকারি খরচে স্পেশালাইজড পিএইচডি করেছেন বাইরে থেকে, দেশের বাইরে থেকে, Australia, Canada, Thailand, Korea, China, সরকারি খরচে পিএইচডি করেছেন। তারা পলিসি মেকিং করছেন দেশের বাইরে বিভিন্ন নার্সিং অ্যাক্টিভিটিস, বাট একজন নার্স এক্সপার্ট তো তারা এই কমিটিতে অংশগ্রহণ করতে পারে না, দাওয়াত দিতে পারে না, মতামত দিতে পারে না। তাহলে এইটা যেই সংস্কার কমিশনের নার্সদের উপস্থিত থাকবে না, সেটা কখনোই স্বাস্থ্য সংস্কার কমিশন হতে পারে না। এই বিষয়টা সংবাদকর্মীরা আপনারা গুরুত্ব সহকারে দিবেন। আমরা জিম্মি, আমরা দেশের মানুষ জিম্মি, দেশের কৃষিজীবী শ্রমজীবী মানুষ জিম্মি এক শ্রেণীর প্রভাবশালী অনৈতিক স্বাস্থ্য ব্যবসায়ীদের কাছে। আজকে জনকল্যাণমুখী স্বাস্থ্য ব্যবস্থা গড়ে তুলতে পারলে ক্লিনিকে রোগী কম হবে, ডায়াগনস্টিক টেস্ট কম হবে, ফার্মাসিউটিক্যালস এর ওষুধ ব্যবসা কম হবে। এই সম্মিলিত যে শ্রেণী আছে তারা এই স্বাস্থ্য ব্যবস্থাকে কুড়ি করে খাচ্ছে এবং মুখে একটা বলছে, মাঠে যা একটা করছে। নার্সদের উন্নয়ন বলেন, ব্যবস্থার উন্নয়ন বলেন, সিস্টেমের উন্নয়ন বলেন, টেকনোলজির উন্নয়ন বলেন, পুরো সিস্টেমটাকে দিন দিন আরো ধ্বংস করছে। পাশাপাশি আরেকটা জিনিস রয়েছে, আপনারা জানেন বাংলাদেশ থেকে দেশের বাইরে চিকিৎসা রোগী যাওয়ার প্রবণতা, সেটাকে এক শ্রেণীর ব্যবসায়ীরা আবার চরমভাবে উৎসাহিত করছে। তো সব মিলিয়ে দেশের জনকল্যাণ স্বাস্থ্য ব্যবস্থা, দেশের রেমিটেন্স রক্ষা, আমাদের সকলের অধিকার রক্ষার জন্য আমরা সকলের সহযোগিতা চাই। তো সম্মানিত সুধীবৃন্দ, এ পর্যায়ে আমাদের আজকের যে সংবাদ সম্মেলনের মূল বিষয়বস্তু, সেই লিখিত বক্তব্য পাঠ করবেন আমাদের সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব ডক্টর মোহাম্মদ শরীফুল ইসলাম। তাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন বিএনএ এবং স্বাস্থ্য আন্দোলন কর্তৃক আয়োজিত সংবাদ সম্মেলনে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশিষ্ট কলামিস্ট, প্রাবন্ধিক, সুচিন্তক, সমাজসেবক, বৈষম্যহীন রাষ্ট্র গঠনের অগ্রদূত জনাব ফরহাদ মজহার স্যার, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, উপস্থিত বিএনএর সম্মানিত নেতৃবৃন্দ, আমন্ত্রিত অতিথিবর্গ এবং আমাদের প্রিয় নার্স ভাই বোনেরা, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানিয়ে আমার লিখিত বক্তব্য উপস্থাপন করছি। সবার জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ এবং রোগ প্রতিরোধে বিশ্বব্যাপী নার্সিং পেশার গুরুত্ব অপরিসীম। সে লক্ষ্যে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন বিএনএ কর্তৃক বেশ কিছু নার্সিং সংস্কার প্রস্তাবসমূহ দীর্ঘদিনেও বাস্তবায়িত না হওয়ার প্রতিবাদে এবং অতি সত্বর বাস্তবায়নের দাবিতে বিএনএ এবং স্বাস্থ্য আন্দোলনের যৌথ উদ্যোগে রাষ্ট্র, সরকার, প্রশাসন এবং জনগণের দৃষ্টি আকর্ষণের লক্ষ্যে আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলন।
ব্যাগ।
সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, আদাব, শুভ সকাল। বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন এবং স্বাস্থ্য আন্দোলনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত। প্রথমেই আমরা মহান মুক্তিযুদ্ধের সকল বীর শহীদ সহ সকল বীর মুক্তিযোদ্ধাদের প্রতি এবং 2024 জুলাই গণ অভ্যুত্থানে দেশপ্রেমিক সকল বীর শহীদদের প্রতি মাগফিরাত কামনা করছি এবং আহতদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আপনারা জাতির বিবেক, দেশ ও জাতি যখন কোনো দুর্যোগ ও সংকটাপন্ন অবস্থার সম্মুখীন হয় তখন আপনাদের স্মরণ হয়ে থাকে। আপনাদের বিবেচনা ও সঠিক বিশ্লেষণ দ্বারা সুপরিকল্পিত লেখনির মাধ্যমে দেশের ও সরকার, সংশ্লিষ্ট প্রশাসন, জনগণ অবহিত হন এবং সমাধানের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেন। সেই আশা নিয়েই আজ আমরা জনগণের উন্নত সেবা নিশ্চিতকল্পে স্কুল, মাদ্রাসা, কলেজ, বিশ্ববিদ্যালয়, কৃষি, শিল্প কারখানা, পারিবারিক ও সামাজিকভাবে স্বাস্থ্য শিক্ষা, বয়সন্ধি ও বয়স্ক স্বাস্থ্যসেবা ও শিক্ষা, ব্যক্তিগত স্বাস্থ্য বিধি শিক্ষা প্রদানে উন্নত বিশ্বে নার্সিং পেশার যে গুরুত্বপূর্ণ কার্যক্রম রয়েছে তার আলোকে বাংলাদেশের প্রান্তিক জনগোষ্ঠী থেকে শুরু করে সর্বস্তরের জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করার লক্ষ্যে মানুষের কল্যাণমুখী স্বাস্থ্য খাত বিনির্মাণ একান্ত প্রয়োজন।
তদুপলক্ষে একটি জনবান্ধব উন্নত বিশ্বমানের নার্সিং ব্যবস্থাপনা গড়ে তোলার পক্ষে আপনাদের সুবিবেচনা প্রসূত লেখনির মাধ্যমে রাষ্ট্র, সরকার, সংশ্লিষ্ট প্রশাসক ও আপামর জনগণের সুদৃষ্টি ও সার্বিক সহযোগিতা প্রত্যাশা করছি।
হ্যাঁ।
সর্বস্তরের নার্সের পক্ষ থেকে বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন বিএনএ এবং সাধারণ জনগণের পক্ষে প্রতিনিধি স্বাস্থ্য আন্দোলন যৌথভাবে আপনাদের সামনে উপস্থিত।
এই কি কো আবার নিবি কি করুন? না, আমি হেনে আছি।
সম্মানিত গণমাধ্যম কর্মীবৃন্দ, 1972-73 সালে প্রতিষ্ঠিত ও নিবন্ধিত বাংলাদেশ নার্সেস অ্যাসোসিয়েশন বিএনএ জাতীয় ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইন্টারন্যাশনাল কাউন্সিল অব নার্সেস ICN এবং কমনওয়েলথ নার্সেস ফেডারেশন এর সদস্যভুক্ত নার্সদের একমাত্র জাতীয় পেশাজীবী সংগঠন।
সমস্যা। উপকার করে না বাঁশ খাবা কি
সংগঠনটি জনগণের উন্নত সেবা নিশ্চিত করার জন্য বিশ্বমানের নার্স তৈরির লক্ষ্যে একটি উন্নত ও আধুনিক নার্সিং ব্যবস্থাপনা গড়ে তুলতে বাংলাদেশে রেজিস্টার পেশাজীবী নার্সের পেশাগত ও সামাজিক মর্যাদা উন্নয়নে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা সহ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তাছাড়া বিএনএ দেশের যে কোনো প্রাকৃতিক, সামাজিক ও রাজনৈতিক সংকটে স্বাস্থ্যসেবা সচল রাখার লক্ষ্যে নার্সদের মনোবল বৃদ্ধি ও সেবা কাজে উৎসাহিত করে থাকে। বর্তমান সরকারের মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা বিশেষ ফরিদা আক্তার এবং ঢাকা শিশু হাসপাতালের শিশু বিকাশ ও স্নায়ুবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডাক্তার নাইলা জামান খান কয়েকজন সহকর্মীদের নিয়ে 2000 সালে স্বাস্থ্য আন্দোলন প্রতিষ্ঠা করেন। সংগঠনটি সংবিধানে স্বাস্থ্য অধিকার বাস্তবায়ন, ধনী গরিব, গ্রাম শহর সকল শ্রেণী পেশার মানুষের জন্য সমান স্বাস্থ্যসেবা নিশ্চিত করা, সরকারি বাজেট ও কর্মসূচিতে জনগণের অংশগ্রহণ বৃদ্ধি ও জবাবদিহিতা নিশ্চিত করা, ঔষধ, চিকিৎসা সরঞ্জাম ও চিকিৎসা সেবার মান, মূল্য সহজলভ্যতা নিশ্চিত করা, স্বাস্থ্য খাতে দুর্নীতি, অপচয়, বৈষম্য দূরীকরণে জনমত সৃষ্টি করা, নার্স, চিকিৎসক ও অন্যান্য স্বাস্থ্যকর্মীদের অধিকার রক্ষা ও পেশাগত মান উন্নয়নে সহযোগিতা করা সহ জনকল্যাণমুখী বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করে থাকে।
পিটিভি আবার তাল গাছ টিভি
সম্মানিত সাংবাদিকবৃন্দ, গণমুখী স্বাস্থ্যসেবার গুণগত মান বৃদ্ধির লক্ষ্যে স্বাস্থ্য ব্যবস্থাপনায় নার্সদের গুরুত্ব অপরিসীম। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, ফিনল্যান্ড, নরওয়ে এবং ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে স্কুল থেকে বিশ্ববিদ্যালয়, কৃষি, শিল্প কারখানা, পারিবারিক ও সামাজিকভাবে স্বাস্থ্য শিক্ষা, বয়ঃসন্ধি ও বয়স্ক স্বাস্থ্যসেবা শিক্ষা, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি শিক্ষা প্রদানে নার্সিং ব্যবস্থাপনায় স্বাস্থ্যসেবা ও রোগ প্রতিরোধের ব্যাপক সাফল্য অর্জন করেছে।
ওই শালা
বর্তমানে জাপান, মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশেও এ ধরনের উদ্যোগ সহ প্রেসক্রাইব নার্সদের শক্তিশালী নার্সিং ব্যবস্থাপনা গড়ে তুলেছে।
এতে করে যেমন অসুস্থ রোগীর সেবায় উন্নত আধুনিক সেবা নিশ্চিত, তেমনি রোগ প্রতিরোধ ব্যবস্থাপনা শক্তিশালী করে নন কমিউনিকেবল ডিজিজ বা অসংক্রামক রোগ যেমন ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, স্থূলতা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন রোগ উল্লেখযোগ্য হারে নিয়ন্ত্রিত হচ্ছে। সেই সাথে মানসিক স্বাস্থ্য, যৌন স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, জীবন, পরিবেশ, কৃষি স্বাস্থ্য, শিল্প কারখানায় স্বাস্থ্যবিধি প্রতিপালন প্রশংসনীয় হারে বৃদ্ধি পাচ্ছে, যার দীর্ঘমেয়াদী সুফল পাচ্ছে প্রান্তিক থেকে শুরু করে সমাজের সকল স্তরের জনগণ। সর্বস্তরে চিকিৎসা ব্যয় উল্লেখযোগ্য সংখ্যক হারে হ্রাস পাচ্ছে, কিন্তু বাংলাদেশে প্রান্তিক জনগণ সহ সর্বস্তর জনগণের উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত এবং রোগ প্রতিরোধে নার্সদের উন্নত দেশের সাফল্য অনুসরণ না করে নার্সদের কর্মক্ষেত্রে সংকুচিত করা হচ্ছে। উচ্চশিক্ষিত, মেধাবী, দক্ষ, অভিজ্ঞ, যোগ্যতা সম্পন্ন নার্সদের অবমূল্যায়নের মাধ্যমে নার্সিং সেক্টরকে কার্যত অকার্যকর করার আলামত দিন দিন স্পষ্ট হচ্ছে। ফলে একদিকে যেমন উচ্চ শিক্ষিত, মেধাবী, দক্ষ, অভিজ্ঞ, যোগ্য নার্সরা প্রাপ্যতা থাকা সত্ত্বেও পদোন্নতি, সামাজিক মর্যাদা না পেয়ে চরম হতাশাগ্রস্ত জীবন পার করছে। মেধাবী নার্সরা হতাশার কারণে অনেকে দেশ ছাড়ছে, অন্যদিকে দেশের জনগণ এ সকল উচ্চশিক্ষিত, মেধাবী, দক্ষ, অভিজ্ঞ, যোগ্য নার্সিং জনগণের উন্নত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হচ্ছে, যার দীর্ঘমেয়াদী কুপ্রভাব দেশের সর্বস্তরের জনগণের স্বাস্থ্য ব্যয় ব্যাপক হারে বাড়িয়ে তুলছে এবং তা বৃদ্ধির হার চলমান রয়েছে এবং থাকবে। শুধুমাত্র দায়িত্বশীলদের সঠিক পরিকল্পনা ও সদিচ্ছার অভাব অথবা পুঁজিবাদী স্বাস্থ্য ব্যবসায়ীদের শক্তিশালী প্রভাবের কারণে দেশের সর্বস্তরের জনগণের দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকি মারাত্মক আকার ধারণ করার সম্ভাবনা রয়েছে। তা থেকে আমাদের জনগণকে রক্ষা করে উন্নত স্বাস্থ্যসেবা নিশ্চিত এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ব্যবস্থাপনা গড়ে তুলতে হলে সরকারকে দ্রুত সময়ের মধ্যে স্কুল থেকে বিশ্ববিদ্যালয়, কৃষি, শিল্প, কারখানা, পারিবারিক ও সামাজিকভাবে স্বাস্থ্য শিক্ষা, বয়ঃসন্ধি ও বয়স্ক শিক্ষা সেবা, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি শিক্ষা প্রদানে কমিউনিটি নার্স এবং প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যায় প্র্যাকটিসিং নার্সিং সহ একটি শক্তিশালী ব্যবস্থাপনা অবকাঠামো গড়ে তুলতে হবে। অনুসন্ধানে দেখা যাচ্ছে যে দেশের নার্সিং ব্যবস্থাপনা যত উন্নত, সে দেশের স্বাস্থ্য ব্যবস্থায় তত উন্নত।
সম্মানিত সহযোদ্ধা ও গণমাধ্যম কর্মীগণ, জনগণের স্বাস্থ্য সুরক্ষা, রোগ প্রতিরোধ এবং স্বাস্থ্য সেবার গুণগত মান উন্নয়নের লক্ষ্যে দক্ষ ও প্রশিক্ষিত নার্সের প্রয়োজনীয়তা অপরিহার্য। নিরোগ জাতি গঠনে এবং আর্থসামাজিক উন্নয়নে নার্সদের অবদান অনস্বীকার্য। জনগণের স্বাস্থ্য উন্নয়নে নার্সগণ নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
দিয়া
জীবনের ঝুঁকি নিয়েও বাংলাদেশের নার্সগণ বিভিন্ন প্রাকৃতিক, সামাজিক ও রাজনৈতিক দুর্যোগে রোগীদের সেবা প্রদান করে। কোভিড-19 মহামারী মোকাবেলা, ভ্যাকসিনেশন কার্যক্রম পরিচালনায় বাংলাদেশের নার্স বিশ্বব্যাপী প্রশংসিত।
এই কিছুক্ষণ পরে আমি
24 ঘন্টা রোগীদের পাশে থেকে নার্সগণ নিরন্তর সেবা প্রদান করে আসছে। কিন্তু অতি পরিতাপের বিষয় যে জনকল্যাণমুখী উন্নত নার্সিং ব্যবস্থাপনা বা অবকাঠামো সৃষ্টি না করায় এই পেশাটিকে অবহেলিত এবং প্রাপ্য অধিকার, পদোন্নতি এবং সামাজিক মর্যাদা থেকে বঞ্চিত করা হয়। এই অপরিকল্পিত অবকাঠামো এবং ব্যবস্থাপনার কারণে দেশ বিদেশে উচ্চশিক্ষা সহ যোগ্যতার সকল মাপকাঠিতে পরিপূর্ণ থাকলেও চাকরিতে যোগদানকৃত একই পদে দীর্ঘ জীবন সম্পন্ন করে চরম অতৃপ্তি, হতাশা ও কষ্ট নিয়ে অবসরে যেতে হয়। এতে কাজের গতি হ্রাস পায় এবং অন্যদেরও মারাত্মকভাবে প্রভাবিত করে, ফলে দীর্ঘমেয়াদী বিরূপ প্রভাবের সৃষ্টি হয়।
আর 2 মিনিট।
জাতির বিবেকখ্যাত সম্মানিত সাংবাদিকবৃন্দ, গ্রামীণ জনগোষ্ঠী, কৃষক, শ্রমিক, দিনমজুর, শিল্প কারখানার শ্রমিক থেকে সকলের যথাযথ স্বাস্থ্যসেবা এবং প্রতিরোধক স্বাস্থ্য শিক্ষা নিশ্চিত করতে উন্নত শক্তিশালী নার্সিং ব্যবস্থাপনার অবকাঠামো সৃষ্টির কোনো বিকল্প নেই।
ঠিক।
কিন্তু দুঃখজনকভাবে বাংলাদেশে নার্সিং ব্যবস্থা তার উল্টো।
কাগজটা হাত দিছে।
আমরা সেই অব্যবস্থাপনার কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
ওই কোনো এক পাগল মন্ত্রী গঠন করছিল, পিপিপি।
বাংলাদেশে বর্তমান স্বাস্থ্য খাতে নিবন্ধিত নার্স ও মিডওয়াইফের সর্বমোট সংখ্যা প্রায় 1,08,000, তার মধ্যে কর্মক্ষম রয়েছেন 80,000।
হ্যাঁ হ্যাঁ, বন্ধ হয় না।
তাহলেও সরকারি খাতে কর্মরত নার্সের সংখ্যা মোট 48,000, যা দেশের জনসংখ্যার তুলনায় অত্যন্ত নগণ্য। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানদণ্ড অনুযায়ী প্রতি 10,000।